আসুন আজকে আমরা ছাত্র এবং বেঞ্চের সংখ্যা খুব সহজভাবে এবং সহজ টেকনিকে দেখে নিই। একটা অঙ্ক লেখা আছে দেখেন যে একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, অর্থাৎ প্রতি বেঞ্চে যদি চারজন করে ছাত্র বসে তাহলে তিনটি বেঞ্চ খালি থাকে। আবার প্রতি বেঞ্চে যখন তিনজন করে ছাত্র বসানো হচ্ছে তখন ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? এখন আমাকে দেখতে হবে যে একটা শ্রেণীকক্ষে ছাত্র এবং বেঞ্চ, মনে রাখবেন ছাত্র সর্বদা পরিবর্তনশীল কিন্তু বেঞ্চ পরিবর্তনশীল না। যেহেতু একটা রুমের মধ্যে নির্দিষ্ট পরিমাণ জায়গা থাকে এবং নির্দিষ্ট পরিমাণে বেঞ্চ ধরবে। এখানে দেখেন চেয়েছে ছাত্রের সংখ্যা, যদি আমরা সমাধান করতে যাই তাহলে দেখবেন কি করতে হবে। প্রথমে আমাদেরকে ছাত্রের সংখ্যা আমাদের যেহেতু অজানা, তাহলে আমরা একটা মনে করি ছাত্রের সংখ্যা কত, এক্স। আমরা ছাত্রের সংখ্যা এক্স ধরলাম। এখন আমাকে এখানে দুটো শর্ত দিয়েছে। এখন যেহেতু আমরা ছাত্র সংখ্যা এক্স ধরেছি তাহলে আমাদেরকে এখন বেঞ্চের সংখ্যা ধরে বের করতে হবে। মনে রাখবেন যেহেতু আমাদের বেঞ্চ নির্দিষ্ট, তাহলে যদি আমরা এখানে বেঞ্চ ইকুয়াল টু বেঞ্চ হবে, অর্থাৎ একটা সমীকরণের বাম পার যতটুকু হবে ডান পারও ঠিক সেম হবে। আমরা দেখুন যে প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসে, তাহলে আমাদেরকে মোট ছাত্র হচ্ছে এক্স জন। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে যেহেতু বেঞ্চ ইকুয়াল টু বেঞ্চ আমরা বের করবো, তাহলে প্রশ্ন মতে কি হচ্ছে প্রতি বেঞ্চে চারজন, তার মানে ছাত্রের সংখ্যা এক্স, বেঞ্চ বের করতে গেলে আমরা চার দ্বারা ভাগ করব, যেহেতু চারজন বলেছে। বসলে তিনটি বেঞ্চ খালি থাকে, কয়টি বেঞ্চ খালি থাকে? তিনটি বেঞ্চ। তাহলে যেটা থেকে গেল সেটা আমরা কি করব, যোগ করে দেব। ইকুয়াল টু পরের শর্ততে বলা হয়েছে যে আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে, তাহলে মোট ছাত্র হচ্ছে এক্স, প্রতি বেঞ্চে বসেছে তিনজন। এখন দেখেন ছাত্র বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। এখন আমরা এই ছয়টাকে কি করবো, যেহেতু দাঁড়িয়ে থাকে অতিরিক্ত, আমরা এই বেঞ্চ থেকে আমরা কি ছাত্র বাদ দেবো নাকি ছাত্র থেকে ছাত্র বাদ দেবো? অবশ্যই আমরা ছাত্র থেকে ছাত্র বাদ দেবো, অর্থাৎ যেহেতু উপরে ছাত্র তাই আমরা এই ছয়টাকে উপর থেকে বিয়োগ করে দিলাম। তাহলে আমরা পেয়ে যাব ছাত্রর সাথে ছাত্র সম্পর্ক এবং বেঞ্চের সাথে বেঞ্চের যে সম্পর্ক। এবার তাহলে এই সমীকরণটাকে আমরা ভেঙে দেখি। দেখুন, বা এখানে দেখেন চার যদি লসাগু নিই তাহলে উপরে হচ্ছে এক্স প্লাস তিন চারে বারো ইকুয়াল টু এখানে লসাগু হচ্ছে তিন, দেখুন তিন তাহলে এক্স মাইনাস সিক্স হয়ে গেল। এবার দেখেন বা কি হবে, এখানে আড়াআড়ি গুণ করে নেন, দেখেন এখানে হচ্ছে চার এক্স মাইনাস চার ছয় চব্বিশ ইকুয়াল টু কত হচ্ছে তিন এক্স আর তিন বারো ছত্রিশ। এবার দেখেন বা চার এক্স মাইনাস তিন এক্স তিনটা এই পাশে চলে আসলো ইকুয়াল টু ছত্রিশ, এখানে চব্বিশটা বিয়োগ আকার আছে, ডান পাশে গেলে যোগ আকার হয়ে যাবে চব্বিশ। বা দেখেন চার এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে এক্স ইকুয়াল টু ছত্রিশ আর চব্বিশে ষাট। তাহলে আমরা কি বলতে পারি, অতএব ছাত্র সংখ্যা এক সমান কতজন, ষাট জন। তাহলে উত্তর কত পেলাম আমরা, ষাট জন। এই তো।